আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার খামার থেকে দুই পিস দেশি মুরগি বিক্রি করলাম। এই দুই পিস দেশি মুরগির বিক্রি করার কারণ হচ্ছে যে আমি মূলত যাচাই করতে চাচ্ছিলাম যে বর্তমান বাজার মূল্য অনুযায়ী যদি আমার মুরগিগুলো বিক্রি করে দিই তাহলে আমি লাভবান হতে পারবো কিনা। আমি মূলত সেই বিষয়টা যাচাই করার জন্য বাজারে দুই পিস দেশি মুরগি নিয়ে গিয়েছিলাম। তার জন্য আমি আমার মুরগগুলোর মধ্যে মাঝামাঝি সাইজের বড় যে বাচ্চাগুলো রয়েছে আমি সেইখান থেকে দুইটা বাচ্চা নিয়েছিলাম, বা ধরতে গেলে যেই সাইজের বাচ্চাগুলো বেশি সংখ্যায় রয়েছে আমি সেইখান থেকে দুই পিস বাচ্চা বাজারে নিয়ে গেছিলাম। কিন্তু বাজারে গিয়ে আমি পুরা হতবাক, কারণ বর্তমানে আমাদের এলাকায় বন্যা কবলিত হয়েছে নেত্রকোনা জেলায়, সেই জন্য গরু ছাগল বা হাঁস মুরগির দাম অনেকটা কমে গেছে। কিন্তু তাও আমি ভাবছিলাম যে দুইশো আশি থেকে তিনশো টাকা পিস প্রতি আমি বিক্রি করতে পারবো, কিন্তু বাজারে গিয়ে সেটাও আর হলো না। পিস প্রতি আমার দুইশো দশ টাকা করে বিক্রি করা লাগছে। দুইটা মুরগি আমি চারশো বিশ টাকা বিক্রি করে দিছি। আমাদের এলাকার সবাই বলতেছে যে বন্যা হয়ে গেছে বা পানি এসে গেছে, এখন সব কিছুর দাম কমে গেছে, সেই কারণেও আমি মূলত বিক্রি করে দিছি। আরেকটা অভ্যাস হচ্ছে আমার, আমি যদি কোনো মুরগ বা কোনো কিছু বাজারে নিয়ে যাই তাহলে দাম যাই হোক না কেন আমি বাজার থেকে আর ঘুরায় আনি না, মানে বাজার থেকে ঘুরে আনলে আমার নিজের কাছে জানি কেমন একটা লাগে, সেজন্য আর বাড়িতে ঘুরে আনলাম না, বিক্রি করে দিলাম। সো যেগুলো আমি বিক্রি করছি এগুলোর বয়স আজকে ছিয়াশি দিন। আমি হিসাব করে দেখলাম যদি আমি এই বয়সের এই দামে বিক্রি করে দিই তাহলে আমি বেশি একটা লাভ করতে পারবো না। বর্তমান বাজারে মুরগির সব রকম খাদ্যের দাম বেশি, ওষুধেরও দাম বেশি, সব কিছু মিলিয়ে পিস প্রতি দুইশো টাকা আমার খরচ হয়েছে, সেই হিসেবে আমার মাত্র দশ টাকা লাভ হচ্ছে। কিন্তু আবার এর মধ্যে অনেকগুলা ছোটো আছে যেগুলো মনে হয় যে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা হতে পারে। তো দেখা যায় যে সব মিলিয়ে হয়তো লাভ লস সমান হতে পারে। এখন যদি আমি তিন মাস পালন করে লাভ লস সমান হয় সেক্ষেত্রে আমি মানে কামার করে কি করব আর। সো আশা করি যদি বন্যার পানি কমে যায় বা দেশের অবস্থা একটু মোটামুটি ঠিক হয়ে যায় তাহলে হয়তো দেশি মুরগির দামটা একটু মোটামুটি পাবো। সো আমি দেখলাম যে যদি এই মুরগগুলা তিনশো টাকাও বিক্রি করতে পারি তাও আমার অনেক লাভ হবে। সো তার জন্য আমার কিছুদিন হয়তো অপেক্ষা করা লাগতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আমি আজকে বাজারে এসে প্রায় হতবাক যে আমাদের এলাকায় বন্যা হওয়ার কারণে মোটামুটি সবাই হাঁস মুরগ বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসছে। অনেকে বলছে যে তার জন্যও হয়তো বাজার মূল্যটা বা হাঁস মুরগির দামটা একটু কমে গেছে। তো সব কিছু মিলিয়ে আমি যা মনে করলাম আর কি, যে আমি যদি এই দামে আমার মুরগিগুলো বিক্রি করে দেই তাহলে আমি তেমন একটা লাভ করতে পারবো না। আমার সর্বনিম্ন দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার ভিতর আমার বিক্রি করতে হবে। আমার সেই টার্গেটে যদি আমি বিক্রি করতে না পারি তাহলে আমি এই তিন মাস শুধু শুধু নিজে পরিশ্রম করলাম। তবে আপনারা যদি কেউ আমার এই মুরগিগুলা পছন্দ করেন বা কেউ যদি কিনতে চান আমার কাছ থেকে তাহলে দশ থেকে বারো দিন পর আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিয়েছি। আমার লোকেশন হলো নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায়। সবচেয়ে ভালো হয় যদি আপনি এসে নিজে দেখে নিয়ে যান, তাহলে আশা করি আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না, এবং আপনার পছন্দ মতো আপনি মুরগি নিতে পারবেন। এবং বাজার মূল্যটা বলতে গেলে ওই সময় যেই রেটে মুরগি কেনা বেচা হবে সেই রেটে আমি বিক্রি করব। তবে আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন, আপনাদের দামে যদি পছন্দ হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন। তবে যারা নেত্রকোনার ভিতরে আছেন তারা যদি সর্বনিম্ন বিশ পিস বা এর উপরে নিতে চান তাহলে আমি হোম ডেলিভারি দিয়ে আসবো। সো আপনারা অবশ্যই আপনারা যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার এখানে চারশো প্লাস দেশি মুরগি আছে, আপনারা নিতে পারবেন। সো আজকে মূলত আমার এই বিষয়টি নিয়ে কথা বলার ছিল। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।